আসসালামু আলাইকুম। তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে আজকে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ, যেখানে শুরুতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেন ওয়েস্ট ইন্ডিজ দলের অধিনায়ক শাই হোপ। টসে হেরে ব্যাট করতে নেমে উনপঞ্চাশ দশমিক চার ওভারে অল আউট হওয়ার আগে দুইশো সাত রানের সংগ্রহ দাঁড় করায় বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ একান্ন রান করেন তাওহিদ হৃদয়। এছাড়া দ্বিতীয় সর্বোচ্চ মাহিদুল ইসলাম অঙ্কন করেন ছেচল্লিশ রান। শেষ দিকে তেরো বল থেকে ছাব্বিশ রানের ঝড়ো ব্যাটিং করেন রিশাদ হোসাইন। এতে করেই উনপঞ্চাশ দশমিক চার ওভারে দুইশত সাত রানের সংগ্রহ দাঁড় করায় বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে উনচল্লিশ ওভারে একশত তেত্রিশ রানে অল আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। ফলে চুয়াত্তর রানের বড় জয় পায় বাংলাদেশ। যদিও ওয়েস্ট ইন্ডিজ শুরুটা খুব দুর্দান্ত করেছিল, একান্ন রানের জুটি গড়ে দুই ওপেনার ব্র্যান্ডন কিং এবং অ্যালিক অ্যাথানাজে। তবে এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে ওয়েস্ট ইন্ডিজ। রেকর্ড বোলিং করেছেন বাংলাদেশের পক্ষে রিশাদ হোসাইন। নয় ওভার হাত ঘুরিয়ে পঁয়ত্রিশ রান খরচায় ছয় উইকেট শিকার করেছেন তিনি। এছাড়া দুটি উইকেট শিকার করেন মুস্তাফিজুর রহমান, একটি করে উইকেট শিকার করেন তানভীর ইসলাম এবং মেহেদী হাসান মিরাজ। ফলে চুয়াত্তর রানের বড় জয় পায় বাংলাদেশ। এই জয়ের ফলে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল টাইগাররা। ম্যাচ শেষে মেহেদী হাসান মিরাজ বলেন, বল হাতে ছেলেরা দুর্দান্ত বল করেছে। শুরুতে তাওহিদ হৃদয় এবং মাহিদুল ইসলাম অঙ্কন দারুণ ব্যাট করেছে। এমন উইকেটে টিকে থেকে ব্যাট করাটা জরুরি। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।